আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার কেমন আছেন? আমরা এখন আছি আমাদের দোতলায় যে দোকানটা বসুন্ধরা শাড়ি নাম, এই দোকানের মধ্যে, এবং আমরা আগামীকাল রবিবারের জন্য এই দোকান থেকে আপনাদেরকে সব বিয়ের অফার দিব ইনশাআল্লাহ। একটা বিয়ের অফার দিব, দশ হাজার বারো হাজার টাকার যে বেনারসি শাড়ি আছে এইটা আগামীকালকের জন্য পঁচিশশো টাকা অফার থাকবে, বিয়ের অফার ইনশাল্লাহ। আপনারা এই দশ হাজার বারো হাজার টাকা দামের বেনারসি শাড়ি যদি পঁচিশশো টাকার এই অফারটা নিতে হয়, বিয়ের শাড়িগুলা অফার প্রাইসে নিতে হয়, তাহলে আমি বলবো আমাদের এই দোকানে আসবেন। দোতলায় যে দোকানটা আছি বসুন্ধরা শাড়ি নাম, আমি কার্ড দেখিয়ে দিব, এই দোকানে চলে আসবেন আমাদের ইনশাল্লাহ। কালকে দশ হাজার বারো হাজার টাকা দামের পিওর বিয়ের বেনারসি কাতান শাড়ি মাত্র পঁচিশশো টাকা অফার থাকবে। দেখতে থাকেন পুরো ভিডিও। এটা হচ্ছে আমাদের দোকানের ঠিকানা, Dhaka Elephant Road Noor Mansion মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি এবং আট নাম্বার দোকান। সিঁড়ির পাশে দোতলায় আট নাম্বার দোকান, আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। কালকে এই দোকানে আসলেই সব পাচ্ছেন ইনশাল্লাহ। দামি দামি বেনারসি কাতান শাড়িগুলো দশ থেকে বারো হাজার টাকার বেনারসি শাড়িগুলো মাত্র পঁচিশশো টাকা অফারে। মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, খুলেন তো দেখি একটা একটা করে। সব হচ্ছে দশ হাজার বারো হাজার টাকা দামের পিওর বিয়ের বেনারসি কাতান শাড়ি আমরা দিব আপনাদেরকে মাত্র মাত্র পঁচিশশো টাকা অফার ইনশাল্লাহ। দেখতে থাকেন সেই শাড়ি, দেখেন শাড়িটা, দেখেন শাড়িটা খেয়াল করেন, এটা একদম সিলভার কালার জরি সুতার কাজ এবং সাচ্চা জরি কাজ করা এবং সম্পূর্ণ টকটকে সিঁদুর লালের মধ্যে। আমরা এই শাড়ি আপনি দেখেন তো পঁচিশশো টাকা এই শাড়ি দাম। হ্যাঁ, এই শাড়ির দাম কি পঁচিশশো টাকা? এটা কত দামি শাড়ি আপনি একবার চিন্তা করেন যে একটা বিয়ের জন্য বেনারসি কাতান শাড়ি কিনতে গেলে কত টাকা প্রাইস লাগে, আর আমরা পঁচিশশো টাকায় দিচ্ছি। এগুলো আট হাজার দশ হাজার বারো হাজার টাকা দামের বিয়ের শাড়ি আমরা দিচ্ছি পঁচিশশো টাকায়। তো কালকে এই পঁচিশশো টাকায় বিয়ের বেনারসি শাড়িগুলো, পিওর শাড়িগুলো নিতে হলে আমাদের দোতলায় আসতে হবে। দোতলায় যে দোকানটা বসুন্ধরা শাড়ি নাম, এই দোকানে আসতে হবে ইনশাল্লাহ। ঠিক আছে, সব বেনারসির মধ্যে কালকে অফার, যত বেনারসি শাড়ি আছে সব পঁচিশশো টাকা। আল্লাহ, এটা কি ভাই, এটা কি এত সুন্দর খয়েরি কালারের মধ্যে আঁচল, পার, বডি অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। মাত্র কত দিলাম? মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। ওহ, এটাও তো সুন্দর, এটা তো আরো সুন্দর। এটা কি গোল্ডেন কালার? এটা হচ্ছে গোল্ডেন কালার। এটার প্রাইসটাও দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকায়। মাশাআল্লাহ, পঁচিশশো টাকায়। কত কালেকশন, হ্যাঁ কত কালেকশন। আর এটা হচ্ছে কি আপনার পিঙ্ক কালার, লাইট মিষ্টি বেবি পিঙ্ক নাকি, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই আনকমন। এটার প্রাইসও পঁচিশশো। কত সুন্দর সুন্দর শাড়ি বোন, কত দামি দামি শাড়ি বোন। এটা একটু খুলেন দেখি, এটা তো সেই লাগতেছে, সেই লাগতেছে, এটা এত সুন্দর, এটা অনেক সুন্দর। দেখেন এটা মিষ্টি কালার। আমি যে বলছিলাম যে এটা কিন্তু গয়না ডিজাইনের মধ্যে, কত যে আনকমন শাড়িটা, কত যে সুন্দর শাড়িটা, দেখেন অনেক সুন্দর।
এটা কালারটা কিন্তু পেঁয়াজ মিষ্টি, হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা। প্রত্যেকটা শাড়ি দামি, প্রত্যেকটা শাড়ি দামি এবং প্রত্যেকটা শাড়ি অফার আগামীকাল রবিবারের জন্য। যারা বিয়ের কেনাকাটা করতে আসবেন, একটা পিওর বেনারসি শাড়ি কিনতে চাচ্ছেন, তাদের জন্য একটা সুযোগ করে দিলাম ইনশাল্লাহ। আগামীকালকে আমাদের দোতলায় যে দোকানটা বসুন্ধরা শাড়ি নাম, দোতলাতে সিঁড়ির পাশে আট নাম্বার দোকান। এই দোকানটাতে আসলে সব বেনারসি শাড়িগুলা দশ থেকে বারো হাজার টাকা দামের বিয়ের শাড়িগুলো পাচ্ছেন পঁচিশশো টাকা অফারে, মাত্র পঁচিশশো টাকা অফারে। এটা সেই ওহ জাম কালার, কিসের সুন্দর আঁচল পার বডি, কিসের সুন্দর, অনেক আনকমন, অনেক আনকমন, মাত্র পঁচিশশো টাকা অফার। প্রত্যেকটা ব্লাউজ পিসও পরে, এগুলো দামি শাড়িতে বোন, সব কিছুই আছে। এই যে দেখেন, এটা হচ্ছে কলিজা মেরুন কালার, ছোট চিকন মানে চিকন লতা কাজের মধ্যে, মাত্র পঁচিশশো। ও পেস্ট পেস্ট আকাশি পঁচিশশো। এটা মিষ্টি কালার, এটার প্রাইসও পঁচিশশো টাকা। কালকে এটা মেলা চলবে আমাদের এই দোকানটার মধ্যে, দোতলায় যে দোকানটা আমাদের দোতলায় বসুন্ধরা শাড়ি নাম, সিঁড়ির পাশে দোকানটা, আট নাম্বার দোকান। এই দোকানে আসলে সব অফার পাচ্ছেন ইনশাল্লাহ, মাত্র পঁচিশশো টাকা। তো আমি যাওয়ার আগে ঠিকানাটা আবারও বলি আমার বোনদেরকে, ঠিকানাটা কালকে চলে আসবেন। কালকের জন্য অফার দেওয়া হচ্ছে Dhaka Elephant Road Noor Mansion Market দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন, দোতলায় সিঁড়ির পাশে, দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকান নাম বসুন্ধরা শাড়ি, আট নাম্বার দোকান। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।